আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে দেখাবো টু পিস কালেকশন। এই যে সামারে আপনারা হচ্ছে লিলেনের মধ্যে, অরিজিনাল লিলেনের মধ্যে কিছু টু পিস দেখাবো। বিভিন্ন ক্যাটাগরি থাকবে এখানে, কাফতানের স্টাইলে থাকবে, শার্ট থাকবে, গোল গলা থাকবে, ওভার সাইজের থাকবে, হাই নেকের মধ্যে থাকবে, ঠিক আছে?
গোল গলা থাকবে, একদম ওভার সাইজ, সবই চায়না লিলেন,
চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমরা প্রথমে হচ্ছে হাই নেক বা হচ্ছে কলারের মধ্যে খুলছি। হ্যাঁ, এগুলো সাইজ বা ডিটেল আমরা জানিয়ে দিব আপনাদের। এই দেখেন কি সুন্দর একটা গ্রিন কালার, দেখেছেন?
একদম ইম্পোর্টেড চায়না, কোনো গরম লাগবে না।
অলিভ গ্রিন, খুব চমৎকার একটা অলিভ গ্রিন, এবং এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু দারুণ।
ওপেন বাটন,
আর এটা হচ্ছে পুরো ওপেন বাটন, একদম শার্ট কিন্তু এগুলো। ওকে, হাতাটা হচ্ছে যেরকম বড়, জাস্ট ওয়াও। পেয়ে যাচ্ছেন সাথে এরকম প্লাজো। ওকে, এই দেখেন টু পিসের সেট, কত লং শার্ট দেখেছেন?
সাইজ হচ্ছে এক্সেল আর ডাবল এক্সেল।
এক্সেল এবং ডাবল এক্সেল। আচ্ছা, সাইজ হবে এক্সেল এবং ডাবল এক্সেল।
প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। এগুলো কিন্তু 1050 করে সেল হয়,
আচ্ছা, এগুলোর প্রাইস হবে 850। এগুলো দেখবেন যে ছোট বডি, লং কম, সেগুলো আপনারা দেখবেন যে কমে পাওয়া যায় বা হচ্ছে।
1050 করে সেল হয়,
আর এই যে এই কোয়ালিটিরগুলো 1050 করে সেল হয়, আপুরা দিচ্ছে মাত্র 850 টাকায়।
850 টাকা। আমাদের একদম নিজস্ব প্রোডাকশনের।
এই যে দেখেন, আপনার শার্টের লংটা বলতে পারেন? আচ্ছা, শার্টের লং হবে 38, ঠিক আছে? শার্টের লং 38 হবে, আর প্যান্ট হবে ফ্রি সাইজ আর কি, কোমর ফ্রি সাইজ থাকবে।
প্যান্টের লং 38, কোমর ফ্রি সাইজ। আর বডি হচ্ছে জামার 40 থেকে 46।
আচ্ছা, বডি হবে 40 থেকে 46। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমরা প্রত্যেকটা কালার দেখাই।
এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে।
আমরা কিন্তু লিলেনের মধ্যে তিনটে ডিজাইন দেখাবো আজকে। এটা হচ্ছে কলার,
আচ্ছা ঠিক আছে, কলার। ওকে, এটা হচ্ছে কলারের মধ্যে, এটা হচ্ছে প্লাজো প্যান্ট।
খুব সুন্দর একটা এই যে প্যান্ট,
ওকে,
প্রাইস 850। খুব সুন্দর একটা নেভি ব্লু,
প্রাইস হবে 850। এটা হচ্ছে সুন্দর একটা নেভি ব্লু কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা, 38 লং যেহেতু যে কেউ পরতে পারবেন, ঠিক আছে? যথেষ্ট লম্বা আছে, যারা লম্বা আপুর আছেন তারাও পরতে পারবেন।
আর ওপেন বাটন যেহেতু, চাইলে কিন্তু প্রেগন্যান্সি আপুরাও পড়তে পারে, 3 রোজা থেকে শুরু।
আচ্ছা, প্রেগনেন্ট আপুরাও পরতে পারবেন, ওপেন বাটন যেহেতু। এটা দেখেন।
আমরা কিন্তু একদম চায়না লিলেনের মধ্যে অনেক ডিজাইন দেখাই।
আচ্ছা, আমরা আজকে অনেক ক্যাটাগরির এবং অনেক ডিজাইন দেখাবো।
খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, অনলি 850।
প্রাইস থাকছে 850 টাকা।
কলার ডিজাইনটা দেখাইলাম, হাইনেক
আচ্ছা, এই যে দেখেন,
সাইজ হচ্ছে 40 থেকে 46,
সাইজ হচ্ছে 40 থেকে 46, প্রাইস হচ্ছে 850।
850।
একটা ডিজাইন গেল, দেখাবো একটা ভি গলার, ঠিক আছে? ভি গলার ডিজাইনটা একটু দেখে নেই।
এটাও কিন্তু ইম্পোর্টেড চায়না লিলেন।
ফ্যাব্রিক্স প্রত্যেকটাই চায়না লিলেন হবে। এই দেখেন, ভি গলার মধ্যে আপনার নিচে রাউন্ড টপস স্টাইলের, হাতাটা থাকবে বড়, ঠিক আছে?
এটা হচ্ছে আবার কুর্তি স্টাইল,
হাতাটা বড় থাকছে। এটা হচ্ছে প্লাজো থাকছে সাথে, সুন্দর একটা প্লাজো, প্রত্যেকটাই ফ্রি সাইজ এবং চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে।
প্যান্টগুলো কিন্তু একদমই ফ্রি সাইজ এবং অনেক
এটা দেখেন কলকা ডিজাইনের মধ্যে।
আচ্ছা, আর এগুলো যেহেতু চায়না, হ্যাঁ, যে কালারটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট মারলে কালার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হবে 850 টাকা, সাইজ হবে 40 থেকে 46।
সাইজ হচ্ছে 40 থেকে 46।
ওকে, এই দেখেন 40 থেকে 46।
খুব সুন্দর একটা কালার,
এটা দেখেন টাইগার প্রিন্টের মধ্যে, গলাটা হচ্ছে কাফতান গলা, একটু খেয়াল করে দেখবেন। প্রাইস থাকছে
850।
850 টাকা, ভি গলার মধ্যে।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা,
এই কালারটা খুবই সুন্দর, ব্লু ভাল লাগে আমার কাছে, তার উপর আবার গোল্ডেন,
এই কালারগুলো মানে কাপড় ধরলে বুঝতে পারবে একদম ইম্পোর্টেড চাই।
একেবারে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে পাজামা, পাজামা সেম পেয়ে যাচ্ছেন
প্রত্যেকটারই সেম সালোয়ার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে সেম সালোয়ার।
ব্ল্যাকের মধ্যে পাজামা, সেম বডি ফ্যাব্রিক্সই প্রত্যেকটার পাজামা পেয়ে যাবেন। এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আপনারা ড্রেস ফেয়ার থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবে। এই যে এই কালারটা, এগুলো কিন্তু একদম খুব সুন্দর বিস্কিট কালারের,
এটা হচ্ছে পাজামাটা। ওকে, এটা দেখেন,
খুব সুন্দর একটা সালোয়ার।
এটা হচ্ছে পাজামাটা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে।
এটা হচ্ছে এগুলো ডিজাইন
এটা হচ্ছে ভি গলার মধ্যে লাস্ট কালার, ঠিক আছে। প্রাইস ছিল সেম, বডিও ছিল সেম, 850 টাকা।
850 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গোল গলা,
এখন দেখাবো আচ্ছা গোল গলার মধ্যে। ওকে, এটা দেখেন গোল গলার মধ্যে, এই যে দেখেন নিচে রাউন্ড প্যাটার্নে এবং সামনে কিন্তু ওপেন বাটন।
এটাও যার যেটা ভালো লাগে নিতে, খুব সুন্দর গোল গলা। এটা কিন্তু ওপেন বাটন,
এটার সামনে হচ্ছে ওপেন বাটন। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নিচে লেস করা এবং এটার হাতায়ও কিন্তু লেস করা থাকছে।
একদম প্লাজো স্টাইল, মিস করা। প্রাইস অনলি 850 টাকা,
2 পিস একেবারে ফ্রি সাইজের, সর্বোচ্চ বডি হয়ে যাবে এটার
40 থেকে 46।
46, ঠিক আছে, 46 বডির আপুরা পরতে পারবেন। এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
Black colour,
এটা হচ্ছে পাজামাটা, ঢিলে ঢালা প্লাজো পাজামা থাকছে।
open button,
এই কালারটা খুব সুন্দর, সামনের দিকে পুরাটা ওপেন বাটন। এটা হচ্ছে পাজামাটা,
price
price হবে 850 টাকা। এটা দেখেন কালারটা দেখ, এটা হচ্ছে পাজামা। এই কালারটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই মিষ্টি একটা কালার।
একদম ইম্পোর্টেড চায় না, কোনো গরম লাগবে না।
এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে একেবারে ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্স। এই কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে সুন্দর একটা গ্রিন কালার। এটা হচ্ছে এটার পাজামাটা। সো I hope ভালো লেগেছে আজকের ড্রেসগুলো। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন পাজামা, প্রাইস থাকছে 850 টাকা।
50 এর মধ্যে একদম ওভার সাইজ 52 ইঞ্চি বডি।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো ওভার সাইজ 52 ইঞ্চি বডির, বড়দের জন্য মেকিং হয় না।
অনেক আপুদেরই কিন্তু কমপ্লেন ছিল মেকিং হয় না,
হ্যাঁ, এই দেখেন 52।
একদম 52 ইঞ্চি বডি। ইঞ্চি ট্যাপটা দাও, একদম চায়না লিলেনের মধ্যে 52 প্লাস 54, 52 54।
আচ্ছা, এই দেখেন, দেখতে পাচ্ছেন 52 প্লাস, হ্যাঁ 54 বডি আছে, 52 54 বডি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা।
সালোয়ারটাও বড়, ফ্রি সাইজ।
কালারটা কত সোবার দেখেছেন, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
এটার প্রাইস হচ্ছে 950। আমরা এতক্ষণ নর্মাল যে কিন্তু সব
আর এই ওভার সাইজের গুলোর প্রাইস হবে 950 টাকা, ঠিক আছে।
950 টাকা। সেম
এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন সুন্দর একটা কালার, অলিভ গ্রিন কালার।
সুন্দর একটা জলপাই কালার,
এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন
একদমই ওভার সাইজ, 52 54,
সুন্দর একটা কালেকশন, 52 54। ওকে, প্রিন্টগুলো সুন্দর, দাম হচ্ছে 950 টাকা।
প্রাইস 950 দিচ্ছি অনলি।
এই যে এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটাও কিন্তু ছিল, হ্যাঁ ছোট।
আর 38 থেকে 46 সাইজ যেটা, ওইটা হচ্ছে 850,
আচ্ছা, 38 থেকে 46 850। দেখেন এটা হচ্ছে লাস্ট ড্রেস, 52 সাইজের, ঠিক আছে।
52 সাইজ বড়।
এটা 52 সাইজের, জি সবাই পরতে পারবেন যারা হেলদি আছেন।
এটা কিন্তু প্রেগনেন্সি আপুরাও পড়তে পারবে, আবার নর্মালি যারা একটু হেলদি আপুরাও পড়তে পারবে।
ওকে, প্রাইস থাকছে 950 টাকা। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।